হাতির দাঁত, যেমন আরো আছে বাঘের দাঁত, কুমিরের দাঁত আছে, চিরুনির মতন মেয়েদের খোপার মধ্যে এটা লাগাইতো। তারিখ ছাড়া অনেক বছর আগের পুরাতন পয়সা আছে, পাতা পয়সা যেটাকে বলে থাকি, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতন। ব্রিটিশ আমলের যে হুক্কা আমাদের কাছে আছে পিতলের, অনেক বছর আগের পুরাতন জিনিস। এটা হচ্ছে ভাই কলের গান, প্রাচীন যুগের যে কলের গান, মানে রেডিও মানে ইলেকট্রিক জিনিস ছাড়াই যে এটা চলে সেই কলের গান আর কি। আপনার এটা অহনো বাজে, শত বছর আগেরই বললে চলে। আমার বাপ দাদারা এটা ইউজ করছে আর কি, আমরা তেমন পাই নাই। কয়লার ইস্ত্রি আয়রন, যেটা দেখেন যেমন একটা আছে, অনেকে বলে থাকে আলাদিনের চেরাগ, জাদুর মতন যে বলে, আসলে এটা দিয়ে জাদু ভূত পেতনি বের হবে না। যেমন আগের কালের যে কুপি, মানে বিভিন্ন আকারের বিভিন্ন আইটেমের জিনিস আছে আমাদের কাছে। রাধা কৃষ্ণ আছে, এই যে আছে পিতলের, সম্পূর্ণ পিতলের, ওয়েট আছে প্রায় দেড় কেজির মতন। যেমন এই যে দেখেন পাকিস্তান পাকিস্তান পিরিয়ডের তালা, এই তালাগুলা আগে রাজা বাদশারা ইউজ করতো, একদম পনেরো হাজার টাকা। এই যে চিহ্ন আছে, মনোগ্রাফ আছে, এটা যে পাকিস্তানের আমলের, যেটা অনেক পুরনো, শো দুইশো বছর আগের হবে আনুমানিক একটা ধারণা আর কি। অনেক সুন্দর কাজ করানো, অনেক বছর আগের। উপরেরটা যেমন আমরা পলিশ করছি সুন্দর লাগতেছে, আর এটা কালো হয়ে আছে, এটাই মানে বোঝায় যে এত কালো হওয়ার মানে কি, কমপক্ষে দুইশো তিনশো বছর আগের বিদায় এটা কালো হয়ে আছে, যদি পলিশ করলে আবার নতুন হয়ে যাবে। এরকম ভাবে অনেকগুলো আমাদের পাতিল, কড়াই, ওই যে আপনার কলসি, অনেক কিছু আছে আমাদের। এই যে যেমন এটা হচ্ছে যার আগেকার মানুষে ল্যাম্প দিয়ে মানে কেরোসিন দিয়ে এটা ইউজ করতো, যারা ধনাঢ্য ব্যক্তি ছিল তারাই এগুলো ইউজ করতো। এটা আনুমানিক দুইশো আড়াইশো বছর আগের। যেমন একটা পুরনো হরিণের শিং আছে আমাদের কাছে, পড়বে প্রায় ষোলো হাজার টাকা। আমাদের পুরাতন একটা দরজা দেখছেন, এটা হচ্ছে প্রায় ছয় ফিটের মতন আছে পাশে, আর উচ্চতা আছে সাত ফিট। এখানে দেখেন পানের বাটা আছে, অনেক পুরনো পানের বাটা। এটা হচ্ছে জুয়েলারি বক্স, এগুলো এর মধ্যে আর কি। যেমন এটা হচ্ছে মেয়ে, মেয়েটা বুঝলাম কিভাবে, পিছনে খোপা বাঁধে মেয়েরা। রবীন্দ্রনাথ, এটা কিন্তু আসলে বাঁশের একটা এর মধ্যে এত সুন্দর একটা জিনিস দেখায়। এই রিসেন্টলি একটা খাট আনছি আমরা ফরিদপুর থেকে, আড়াইশো তিনশো বছর আগের খাটটা, এখনো কোনো কিছু হয় নাই। আর সৌদি আরব লেখা আছে দেখেন, সৌদি আরব সুরাইদানি, সৌদি আরবের রাজারাই ইউজ করতো বেশিরভাগ আর কি। কম্পাস, কম্পাস দিক নির্দেশনা উত্তর দক্ষিণ, এটা যেদিকেই রাখবেন আপনি এটা উত্তর দক্ষিণই হবে। বেশিরভাগ এগুলো জাহাজের মধ্যে ইউজ হয়েছে। এই যে এটাও, আর এটা আছে যেমন আপনার ডোরমিন, তারপরে এখানেও আছে ডোরমিন, এগুলো এটাও ডোরমিন।
অনেক সুন্দর।
এগুলো কি এখনো সচ্ছল আছে?
হ্যাঁ হ্যাঁ এখনো সচল আছে। এটা হচ্ছে উনিশশো পনেরো সালের, অনেক বছর আগের। তো এইগুলো সবগুলো সচ্ছল আছে। দূরবীন আছে উনিশশো পনেরো সালের, লেখা, সিল এবং বক্সটা সহ আছে। আর এখানে আছে একটা জিনিস, একশো বছর ক্যালেন্ডার, একশো বছরের ক্যালেন্ডার এখানে হিসেব করলে পাবেন। ফরিদপুর রাজার বাড়ি, রাজবাড়ি, রাজার বাড়ি থেকে এটা আনা এই বাক্সটা। এটা কম পক্ষে মনে হয় আড়াইশো থেকে তিনশো বছর আগের হবে, কম হবে। ইন্ডিয়া কোম্পানির কিছু পয়সা আছে, আগেকার চলতো এগুলা, এখন বন্ধ। আঠারোশো আঠারো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির, দেখেন, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আপনার মুদ্রা, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের মুদ্রা আমাদের কাছে আছে। পাতা পয়সা অনেক আগের, প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগের হবে এটা। যে যে সময় আমার কাছে সেই সেদা পয়সা আছে, অনেক বছর আগের সেদা পয়সা, এটাকে বলা হয় সেদা পয়সা।
কয়শো বছর আগে এগুলো ব্যবহার?
এই তো আড়াইশো তিনশো বছর আগের এগুলা। তারপরে সে বিভিন্ন রাষ্ট্রের পয়সা আছে আমার কাছে, তামার আছে, আরবি পয়সা আছে, হিস্টোরি সহ লেখা আছে, এটার মধ্যে হিস্টোরি সহ লেখা আছে। যেমন আমাদের এই যে মুদ্রাগুলো তো আছেই, তারপর আরেকটা জিনিস আছে আমাদের কাছে, দেখেন, দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না। যেমন রাজা বাদশার আগে আত্মরক্ষার জন্য ইউজ করতো এগুলা, এখানে রেখে দিত, যখন কোনো প্রয়োজন হইতো, বিপদ আসতো, তখন এরা এটা ইউজ করতো। দুইশো আড়াইশো বছর তো হবেই আনুমানিক আর কি, আমি সঠিক জানি না, আনুমানিক ধারণা হিসেবে বলতেছি আর কি। নেপালের, এটাও খুব সুরা একটা, নেপালের আঠারোশো বিয়াল্লিশ সালের এটা ডেট দেওয়া আছে এবং নেপাল লেখাও আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা ছুরি, খুব সুন্দর একটা ছুরি, পিতলের কাজ করা। দেখেন ছুরিটার মধ্যে পিতলের কাজ করা, সম্পূর্ণ পিতলের খোদাই করে লেখা আছে।